এই দেশ 4টি গোলার্ধে অবস্থিত। কিরিবাটি 4টি গোলার্ধে অবস্থিত। বিশ্বের দীর্ঘতম সুড়ঙ্গটি আছে সুইজারল্যান্ডে। কত কিমি? 57.1 কিমি। এই গ্রহের সূর্যাস্ত নীল রঙের হয়। কোন গ্রহের? মঙ্গল গ্রহের। বিশ্বের 10টি বৃহত্তম মূর্তির মধ্যে ইনার মূর্তি 8টি। কার? বুদ্ধের। অ্যান্টিগুয়া দ্বীপের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতির নামে। কি? বারাক ওবামার নামে। বিশ্বের সবচেয়ে বেশি হীরা উৎপাদন হয় এই দেশে, বতসোয়ানা। এই দেশের লোকেরা হ্যাঁ বলার জন্য ভ্রু কুচকান। ফিজি। সমুদ্রের খোলস এই দেশের মুদ্রা বা টাকা হিসাবে ব্যবহার করা হয়। পাপুয়া নিউগিনি। পৃথিবীর মোট পাখির 11% থাকে এই হিসাবে স্বীকৃত করা হয়। আর্মেনিয়া। পেঙ্গুইন উপাধি দেওয়া হয় নরওয়েতে। দিনের যে কোনো সময় 60,000-এরও বেশি মানুষ এই দেশের কোনো না কোনো জায়গায় ভ্রমণ করছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি বছর 80 লক্ষ মানুষ এই ছবি দেখতে যায়। কার ছবি? মোনালিসার। বিশ্বের